আমি হচ্ছি স্মৃতি। আমি একটা মালদা শহরের একটা ছোট্ট ছোট্ট শহর থেকে বিলং করি। আমি স্মৃতি। আমি আজকে একটা প্রথম ভিডিও দিচ্ছি আমার পরিচয় পর্বে। আপনাদের সাথে সবার সাথে পরিচয় করব, বন্ধুত্ব করব। আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, যেটার নাম হচ্ছে স্মৃতির অন্দরমহল। সবাই আসুন, দেখুন, সাবস্ক্রাইব করুন। আমি আমার সম্বন্ধে জানাবো, আপনাদের সাথে গল্প করব, আলোচনা করব, কথা হবে, হবে সবই হবে। আমার নিজের লাইফস্টাইল আপনাদেরকে দেখাবো কেমন হয়, দেখুন, আমার সাথে আসুন, অ্যাটাচ হন, আমার খুব ভালো লাগবে। আমি চাঁচল বলে একটা জায়গায় থাকি, মালদা শহরে। আর আমার দুটো বাচ্চা আছে, পাঁচজনের মেম্বার নিয়ে আমাদের ফ্যামিলি, সবাই মিলে আমরা একসাথে থাকি। আমি আমার এই সময়গুলো সারাদিন তোমাদের সাথে বা আপনাদের সাথে শেয়ার করতে চাই, ভালোভাবে কী বলে গল্প করে সময় কাটাতে চাই, নতুন ভিডিও বানাতে চাই। আমার ভীষণ শখ, অনেক দিন থেকে শখ ছিল যে আমি একটা ব্লগিং চ্যানেল খুলবো। প্রথম প্রথম আমি বুঝতে পেরেছি পিকচার কোয়ালিটি খারাপ, সাউন্ড কোয়ালিটি ভীষণ খারাপ। একটু কষ্ট করে আমাকে সঙ্গ দিন, আমি সব কিছুই চেষ্টা করবো নিজেকে ইমপ্রুভ করার এবং নতুন নতুনভাবে তোমাদের সাথে ভিডিও দেওয়ার, তোমাদের সাথে গল্প করার। যাই হোক, আজকে আমার প্রথম ভিডিও, প্রথমে বেশি বড় করবো না, ছোট্টর মধ্যেই দেখাবো। আমাকে এটা একটা পরিচয় পর্ব, তাই জন্য শুধুমাত্র পরিচয় দিয়ে শুরু হলো। আজকে আর কিছু দেখাচ্ছি না সেরকমভাবে, আজকে ছোট্টখাট্ট শুধু পরিচয়টাই দিয়ে শুরু হোক, তারপরে একটু একটু ভিউয়ার্স আসলে আমারও ভালো লাগবে আর নতুন নতুন করে সবাইকে দেখাতে। আমার বাড়ি ঘর, আমার ছেলে মেয়ে, আমি কীভাবে থাকি, কীভাবে রান্না করি, কীভাবে সব কিছু করি, সবই দেখাবো। আর আমি একটু বেশি কথা বলি, ছটপটে, ভালো লাগে আমার। আর তোমাদের সাথে গল্প করতে পারলে তো আরও ভালো লাগবে, কারণ সবচেয়ে বড় বন্ধু তো হচ্ছে আমি আমার এরিয়ায় কজনের সাথে, তোমাদের সাথে মিশতে পারলে সবার সাথে গল্প হবে, বন্ধুত্ব হবে, আমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। একটু আমাকে সাহায্য করো, আমার সাথে এসো, যুক্ত হও, আমাকে সাবস্ক্রাইব করো, আমাকে অনেক ভালোবাসা দাও। আমিও একটু চেষ্টা করি আমার মতো বাঁচার। আর আমার লাইফস্টাইলও তোমাদেরকে দেখাই, কেমন লাগে দেখো। আজকের মতো টাটা, নমস্কার।